আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে হাত পায়ের রগ কাটা অবস্থায় সেখানে খাসবনে পাওয়া গিয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী কে বা কারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও সেটি উদ্ঘাটন করতে পারেনি। আসলে এই যে রগ, হাত পায়ের কাটা, এগুলো রাজনৈতিক একটা ইশারা ইঙ্গিত দেয় বলে অন্তত আমার কাছে মনে হচ্ছে। কোনো একটি রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে কিংবা কোনো একটি রাজনৈতিক দলকে এখানে প্রশ্নবিদ্ধ কিংবা জনসম্মুখে এনে তাদেরকে ছোট খাটো কিংবা তুচ্ছ তাচ্ছিল্য করার লক্ষ্যে এ ধরনের ঘটনা হতে পারে বলে অন্তত প্রাথমিকভাবে আমাদের কাছে মনে হচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রর হাত কিংবা পায়ের রগ কেটে একটি খাসবনে সেখানকার আনোয়ারা থানায় এই ঘটনাটি ঘটে। পরবর্তীতে পুলিশ হেফাজতে তাকে নিয়ে যায়, হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসা কর্মরত দায়িত্বরত যে ডাক্তাররা ছিল তাদেরকে মৃত ঘোষণা করে। আসলে এই ঘটনার রহস্য উদ্ঘাটনে আর আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে, নিঃসন্দেহে সেটি স্বীকার করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার।